সম্মানিত সুধী, জেপি মোটরসের সাথে থাকার জন্য আপনাকে স্বাগতম জানাচ্ছি। একই সাথে আপনাদেরকে অনুরোধ জানাবো, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং আমাদের পেজে যারা এখনও লাইক দেননি পেজটি লাইক করার জন্য এবং আপনাদের পরিচিত সকল বন্ধুবান্ধবকে শেয়ার করার জন্য অনুরোধ থাকবে। এবং যারা গাড়িটি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ থাকলো। প্রিয় ভাই, আমরা এই গাড়ি ডিএফএসকে নামক এই গাড়িটি আট ফিট লম্বা, এখানে প্রায় একসাথে তেরো থেকে চোদ্দো জন যাত্রী আপনারা পরিবহন করতে পারবেন। যাতায়াত করার জন্য সুবিধার্থে আমরা বাংলাদেশের মানুষের কল্যাণে আমরা এই গাড়িটি ইম্পোর্ট করেছি। এই গাড়িটিতে একুশশো আরপিএম এর টর্ক রয়েছে এবং থ্রি সিলিন্ডারের এই গাড়িটি চোদ্দো রিম সাইজ, একশো পঁচাত্তর বাই আশি টায়ার সাইজ এবং ছয় গিয়ারের এই গাড়িটিতে পাঁচটি সামনে এবং একটি পিছনে রয়েছে গিয়ার সিস্টেম, ড্রাম ব্রেক এবং দশ লিটার একটি ফুল ট্যাঙ্ক রয়েছে, যেটা দিয়ে আপনি একশো ষাট কিলোমিটার রাস্তা চালাতে পারবেন আশা করছি ইনশাআল্লাহ। এবং গাড়িটিতে হুইল বেস রয়েছে পঁচিশশো বিশ, থ্রি সিলিন্ডারের গাড়ি, ফোর স্ট্রোক, ওয়াটার কুলিং রয়েছে। এই গাড়িটি যারা ক্রয় করবেন হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ টাকা আমরা গাড়িটি বিক্রি করব। গাড়িটিতে আমরা ওয়ান ইয়ার ওয়ারেন্টি থাকবে ইঞ্জিন ডিফারেন্সিয়াল গিয়ার বক্সের। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদেরকে অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম।